মুক্তি মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজপথে আবারও সরব হচ্ছে বিএনপি ও দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেগম জিয়ার মুক্তির দাবিতে মানববন্ধন করে নারী ও শিশু অধিকার ফোরাম। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার ছয় মাস করে সাজা স্থগিতের বিষয়টি সরকারের আরেক খেলা। খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়াই সরকারের মূল লক্ষ্য বলেও মন্তব্য করেন তিনি।
সাজা স্থগিত করে, এখানে আরেকটা চালাকি আছে। চালাকিটা কি এটা আমরা অনেকেই বলি না। ছয় মাস ছয় মাস করে সাজা স্থগিত করছে, তার মানে সাজা কিন্তু কমছে না, সেই সাজা আবার যুক্ত হবে ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে। এটা একটা আরেকটা খেলা, অর্থাৎ আরো বেশি দীর্ঘায়িত করা হবে।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বেগম জিয়াকে মুক্ত করা হবে আন্দোলনের মাধ্যমেই।
আগামী উনত্রিশ তারিখে বিএনপি যে কর্মসূচি গ্রহণ করেছে, নতুন আন্দোলন, নতুন কৌশল গ্রহণ করে রাজপথকে প্রকম্পিত করাই আমাদের এখন দায়িত্ব।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় বলেন, ভারতের সাথে সতেরো বছর সরকার যত চুক্তি করেছেন তার সবই জনস্বার্থ বিরোধী।
যে সতেরো বৎসর যাবৎ তারা ভারতের সাথে যত চুক্তি করেছে, লিখিত অলিখিত সব চুক্তি বাংলাদেশের জনগণের স্বার্থের বিরোধী এবং সকল চুক্তি সার্বভৌমত্বের হুমকির সম্মুখীন।
মানববন্ধন শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ছাত্রদলের সাবেক নেতাদের উদ্যোগে মালিবাগে আহসানিয়া মিশন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় সাদগা ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। Mamunur Rahman, Channel S, Dhaka.